জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে শোকে স্তব্ধ পুরো দেশ। তার শেষ বিদায়ে মানুষের ঢল নেমেছে রাজধানী ঢাকায়। সড়কপথ থেকে মেট্রো রেল সবখানেই ছিল মানুষের উপচে পড়া ভিড়। শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন জেলা থেকেও হাজারো মানুষ ছুটে আসেন হাদির জানাজায় অংশ নিতে। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ প্রিন্স।
একটি বিদায়, কিন্তু শোক আর প্রতিবাদের ঢেউ যেন পুরো দেশের। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে রাজধানীতে নেমেছে মানুষের জনস্রোত। সকাল থেকেই মেট্রো রেল স্টেশনগুলোতে ছিল উপচে পড়া ভিড়। ট্রেনের ভেতরে জায়গা না পেয়ে অনেকেই স্টেশন থেকে নেমে পায়ে হেঁটেই রওনা দেন মানিক মিয়া এভিনিউর দিকে। শুধু রাজধানীর মানুষ নয়, বরিশাল, নোয়াখালী, কুষ্টিয়া, বগুড়া, ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন হাজারো মানুষ। কারো হাতে প্ল্যাকার্ড, কারো চোখে অশ্রু, সবার মুখেই এক নাম, হাদি।
প্রত্যেককে আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক, যাতে এরকমের হত্যা আর বাংলাদেশে একটাও না ঘটে।
ওসমান হাদির উত্তরসূরি, এই কথাটুকু বলতে আমাদের মনে হচ্ছে গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে।
দেশপ্রেম নিয়ে তিনি তার বুককে পেতে দিয়েছেন। বুক পেতে দেওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। দেশের সার্বভৌমত্বের জন্য সে কাজ করে গেছে।
সড়ক পথেও ছিল একই চিত্র। বাস, মোটরসাইকেল, রিকশা সবকিছু থেমে থেমে চলেছে মানুষের ভিড়। আইন শৃঙ্খলা বাহিনী ব্যস্ত ছিল জনতা সামাল দিতে। রাজনৈতিক সহযোদ্ধা থেকে শুরু করে সাধারণ মানুষ, সবার কণ্ঠেই ছিল শোক আর ক্ষোভ। অনেকেই বলছেন হাদির মৃত্যু শুধু একজন নেতার মৃত্যু নয়, এটি আন্দোলনের আদর্শের অপূরণীয় ক্ষতি। ন্যায় বিচারের দাবিতে বারবার উত্তপ্ত হয়ে ওঠে মানিক মিয়া এভিনিউ এলাকা। শরীফ ওসমান হাদি চলে গেলেও তার দেখানো পথ, তার উচ্চারণ করা দাবি এখনো মানুষের কণ্ঠে। শেষ বিদায়ে মানুষের এই ঢলই বলে দেয়, হাদি ছিলেন কেবল একজন নেতা নন, ছিলেন একটি প্রজন্মের প্রতীক। Nahid Prince, NTV news, Dhaka.